এশিয়া কাপের ইতিহাস গড়া ফাইনালে আজ ভারত পাকিস্তান মহারণ। ফাইনাল ব্যাটেলের আগে অনুশীলন করেনি টিম ইন্ডিয়া, করেছে রিকভারি সেশন। অন্যদিকে বড় শটের মহড়ায় নিজেদের ঝালিয়ে নিয়েছে পাকিস্তান। চাপ সামলে নিজেদের সেরাটা দেওয়ার প্রত্যয় দুদলের। ভারতের নবম নাকি পাকিস্তানের তৃতীয় শিরোপা? দুবাইয়ে উত্তর মেলানোর লড়াই শুরু বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়।
উনিশশো চুরাশি সালে যাত্রা শুরু করা এশিয়া কাপের বয়স এখন একচল্লিশ বছর। একে একে পেরিয়েছে ষোলো আসর, তবুও ফাইনালের মঞ্চে দেখা হয়নি দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের। এবার নতুন ইতিহাসের সামনে এশিয়া কাপ দুই হাজার পঁচিশ। পরিসংখ্যান বলছে ভারতের বিপক্ষে সবশেষ চার টি টোয়েন্টিতেই হেরেছে পাকিস্তান। টানা ছয় ম্যাচ জিতে এই আসরে সবচেয়ে সফল দল ভারত। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব বিভাগেই অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে টিম ইন্ডিয়া। অভিষেকের চোট গুরুতর নয়, খেলবেন পাকিস্তান ম্যাচে। হার্দিককে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে ম্যাচের আগে ফিটনেস টেস্টের পর।
Individual pool, se- pool session for the guys uh, organized, and then from there it's just you know getting a flush on the masseuses, getting massages, and getting themselves mental ready for, for a big battle on Sunday.
খেলোয়াড়দের সংগঠিত করার জন্য আলাদা pool session আছে। বড় ম্যাচের জন্য মানসিকভাবে প্রস্তুত হতে massage নিতে পারবে তারা। এটি দ্রুত নিজেদের চাপমুক্ত করা ও smart cricket খেলার কৌশল।
You know, like I said, it's a, it's a quick turnaround, so playing this smart is gonna be key, but there'll certainly be no training.
ম্যাচের আগে কোনো অনুশীলন থাকছে না।
অন্যদিকে পাকিস্তান দল মানেই অনিশ্চয়তা আর বিস্ময়। বাংলাদেশের বিপক্ষে হারের মুখ থেকে ফিরে ফাইনালে ওঠা তার বড় উদাহরণ। ফাইনালের আগে বড় শটের অনুশীলনে নিজেদের ঝালিয়ে নিয়েছে সালমান আঘার দল। চাপ সামলে নিজেদের সেরাটা দিতে চায় তারা।
पाकिस्तान इंडिया का ज़ाहिर बात है प्रेशर तो रहता ही है। अगर हम उसका करते हैं तो वो मतलब अलग बात है, लेकिन हाँ, हमने उनसे ज़्यादा गलतियाँ की हैं इसलिए हम मैचेस नहीं जीते।
দুই দলের উপর সমান চাপ থাকবে। ফাইনালে আলাদা একটা চাপ তো আছেই। আমরা চেষ্টা করব সেরাটা দেয়ার।
अगर हम उनसे कम गलतियाँ करेंगे तो मेरा ख्याल है पाकिस्तान और इंडिया का ऐसा मैच है, अगर जो टीम कम गलतियाँ करती है वही जीतती है और हम कोशिश करेंगे।
যারা কম ভুল করবে তারাই ম্যাচ জিতবে। আমরা চেষ্টা করব ফাইনালে যাতে ভুল কম হয়।
এই ফরম্যাটে ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছিল সেই দুই হাজার সাতের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে। পাকিস্তানের পাঁচ রানে হারার সেই জোহান্সবার্গের রাত নিশ্চয়ই দুবাইয়ে ফেরাতে চাইবে না পাকিস্তান। অন্যদিকে টি টোয়েন্টিতে পনেরো দেখায় বারো বারই জেতা ভারত চাইবে আরও একবার পাকিস্তানকে পরাজয়ের তিক্ত স্বাদ দিতে। ভারতের নবম নাকি পাকিস্তানের তৃতীয় শিরোপা, লড়াইটা সেই প্রশ্নের উত্তর খোঁজার। তবে লড়াইটা শুধু বাইশ গজে ওই ব্যাট বলের নয়, লড়াইটা আত্মমর্যাদারও, লড়াইটা ইগোরও। স্নায়ুচাপ ধরে রেখে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে যারা দিতে পারবে নিজেদের সেরাটা, দিন শেষে চ্যাম্পিয়ন হবে তারাই। রঞ্জন শান্ত, jamuna sports, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।